প্রথম বিশ্বযুদ্ধ শুরু হওয়ার ষোলো বছর আগে Swami Vivekananda বলেছিলেন, ইউরোপ বসে আছে আগ্নেয়গিরির স্তূপের ওপর। নমস্কার, Swami Talks with Sudeep চ্যানেলে আপনাকে স্বাগত। সারা পৃথিবীতে একটা অস্থির অবস্থা তৈরি হয়েছে, আর এই অস্থির অবস্থা তৈরি হওয়ার পিছনে একটি বড় কারণ আমেরিকার ট্রাম্প। প্রথম বিশ্বযুদ্ধ শুরু হওয়ার ষোলো বছর আগে Swami Vivekananda বলেছিলেন, ইউরোপ বসে আছে আগ্নেয়গিরির স্তূপের ওপর। আর আপনারা জানেন, উনিশশো চোদ্দ সাল থেকে উনিশশো আঠেরো সাল পর্যন্ত চলা প্রথম বিশ্বযুদ্ধ কি মারাত্মক বিধ্বংসী আকার নিয়েছিল, কত রক্তপাত, কত হানাহানি হয়েছে সেখানে। এর ঠিক পরবর্তীকালে আমেরিকার প্রেসিডেন্ট উইড্রো উইলসন চোদ্দ দফা শান্তির কথা ঘোষণা করেন, যা শুনে সারদা মা বলেছিলেন, ওদের সবই মুখস্থ। সারদা মায়ের এই কথা বলার দু দশকের মধ্যেই ফের শুরু হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ। সুতরাং একটা কথা পরিষ্কার, সারদা মায়ের এই যে বাণী, ইউরোপের সামাজিক, রাজনৈতিক এবং মনস্তাত্ত্বিক চিন্তা ভাবনা তা যেন পরিষ্কার করে একটি লাইনেই ব্যাখ্যা করে দিচ্ছেন, ওদের সবই মুখস্থ। উন্নত দেশের মানুষ চিরটাকালই অনুন্নত দেশের মানুষদের সমালোচনা করে, হীন চোখে দেখে। আর আপনারা ভারতবর্ষের ইতিহাস পড়লেই সেটা প্রতিটি পাতায় পাতায় লেখা রয়েছে। এমনকি লেখা রয়েছে, ব্রিটিশদের ক্লাবে ভারতীয় এবং কুকুরদের প্রবেশ নিষেধ। শিক্ষার মাপকাঠিতে কোনো কোনো ধনী দেশের ব্যক্তিরা মাসিক সত্তর হাজার আমেরিকান ডলার পর্যন্ত ইনকাম করেন, সেখানে আমাদের দেশবাসীর বার্ষিক আয় দু হাজার ডলার। সব ক্ষেত্রেই একটা অসাম্য রয়েছে। মানুষে মানুষে এই যে হিংসা, হানাহানি, এই যে মনস্তাত্ত্বিক দূরত্ব, এটা দূর করার জন্যই আমাদের প্রয়োজন সারদা মায়ের বাণী, শ্রীরামকৃষ্ণদেবের বাণী। আপনারা জানেন, নির্বাচনে জিতে প্রেসিডেন্ট ট্রাম্প আমেরিকা আদালতের কড়া শাস্তি এড়িয়েছে। তার ব্যক্তিগত জীবন নিয়ে যত কম বলা যায় ততই ভালো, কিন্তু তিনি বারবার ভারতের সার্বভৌমকে আক্রমণ করছেন। সমস্ত কূটনৈতিক পরম্পরা এবং ঐতিহ্য উপেক্ষা করছেন তিনি। হোয়াইট হাউসের এই অধিপতি অন্তত একত্রিশ বারেরও বেশি দাবি করেছেন, অপারেশন সিন্দুরের আড়ালে সংক্ষিপ্ত যুদ্ধ তিনিই থামিয়েছেন। শুধু তাই নয়, ভারতের পাশাপাশি ইসলামাবাদ তার কাছে কম গুরুত্বপূর্ণ নয়, সেটা তিনি কথায় বার্তায় আচার আচরণে প্রকাশ করে দিয়েছে। এর আগে হিন্দি চিনি ভাই ভাই বলে সর্বনাশ ডেকে এনেছিলেন জওহরলাল নেহেরু। চীন পরিভ্রমণে গিয়ে Swami Vivekananda বুঝেছিলেন, যে এখানের পরিস্থিতি যা, তাতে যে কোনো মুহূর্তে চীনারা ভারতকে আক্রমণ করবে। আর সেই কথাটি প্রকাশ্যে বলেও ছিলেন স্বামীজি। তার এই কথাকে খুব বেশি গুরুত্ব দেওয়া হয়নি। পরবর্তীকালে চীন আক্রমণ করলো ভারতকে এবং পর্যুদস্ত করলো। Swami Vivekananda বলছেন, যত লড়াই হয়েছে তার মধ্যে ধর্মের জন্য সব থেকে বেশি হানাহানি হয়েছে। কিন্তু ধর্মে ধর্মে বিরোধ হবে কেন? একজনের পোশাক অন্যজনের ভালো নাও লাগতে পারে, একজন যে খাবারটা পছন্দ করে অন্যজনের সেই খাবার পছন্দ নাই হতে পারে। এতে অসহিষ্ণু হওয়ার অবকাশ কোথায়? আমার পোশাক সকলকে পরতে হবে, আমার খাবারই সকলকে খেতে হবে, এই ধারণা বা দাবি করা অত্যন্ত হাস্যকর। মানুষ তার নিজের রুচি অনুযায়ী, সংস্কার অনুযায়ী তার পথে চলবে, আর সবাই সেই একই লক্ষ্যের দিকে এগিয়ে চলেছে। কিন্তু জোর জবরদস্তির ফলে দ্বন্দ্ব, হিংসা, সংঘাত, হানাহানি বাড়ছে। এ প্রসঙ্গে আপনাদের একটি ঘটনার কথা উল্লেখ করতে ইচ্ছে হচ্ছে। ঘটনাটি জয়রামবাটিতে, মা সারদা রয়েছেন সেখানে। মুসলমান ডাকাত আমজাদ এসেছেন সারদা মায়ের সঙ্গে দেখা করতে। মা তাকে খেতে দিলেন। তারপর আমজাদের এঁটো তিনি নিজেই পরিষ্কার করছেন, যা দেখে নলিনী দিদি বলেছিলেন, ছত্রিশ জাতের এঁটো মা পরিষ্কার করছেন। মা তার উত্তরে বিস্ময় ভরে বললেন, ছত্রিশ কোথায়, সবই তো আমার। আসলে আমি আমার এই ক্ষুদ্র গণ্ডি থেকে মা পরিণত হয়েছিলেন বিশ্ব আমিতে। আর সেই পরিবর্তনে হওয়ার যে রাস্তা, সেই ক্ষুদ্র আমি থেকে বৃহৎ আমিতে যাওয়ার যে রাস্তা, তা তিনি তার জীবন দিয়ে দেখিয়ে গিয়েছেন আমাদের। এখন প্রশ্ন উঠতে পারে, কে ধার্মিক আর কে অধার্মিক, এটা বুঝবো কিভাবে? Swami Vivekananda এর একটি ভারী সুন্দর উত্তর দিয়েছেন। তিনি বলছেন, যে ব্যক্তি যত নিঃস্বার্থ সেই অধিক ধার্মিক, সেই শিবের সামীপ্য লাভ করে। কেমন লাগলো এই ভিডিও অবশ্যই জানান কমেন্ট বক্সে, আর আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নমস্কার।